শুভ মহাষ্টমী বন্ধুরা, এখন পাড়ার প্যান্ডেলে যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে। তোমরাও আশা করি পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছো সবাই আজকে। এই যে এখন যাচ্ছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর মহাসপ্তমীর কালকে সন্ধেবেলাতেও বেরিয়েছিলাম, সেটাও শেষে এই ভিডিওতে শেয়ার করছি। আগে আজকে অষ্টমীর পুজোটা শেয়ার করে নিই, তারপরে তোমাদেরকে সপ্তমীর এই পাড়ার পুজোর প্যান্ডেলের ভিডিওটা কেমন ঘুরেছি, কত মজা করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব
বন্ধুরা, এসবি ব্লগের সুরজ ভাইয়ের সাথে আমার এই প্রথমবার মিট হলো। হাই বলে দাও, তোমার চ্যানেলের নাম বলে দাও।
হাই, নমস্কার সবাইকে, শারদীয় শুভেচ্ছা এবং অনেক অভিনন্দন, বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। আজকে মহা অষ্টমীর দিনে আমার দিদির সাথে দেখা হলো,
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে
সাপোর্ট করুন। তার পাশাপাশি আমার যে চ্যানেলটা আছে S B vlog nine eight nine, আপনারা অবশ্যই চোখ রাখুন। আশা করি প্রত্যেকটা ব্লগ আপনাদের ভালো লাগবে। আমি শুধুমাত্র প্যান্ডেল হপিং নয়, আমি বিভিন্ন জায়গায় ঘোরার ভিডিও কিন্তু আমার চ্যানেলে পোস্ট করি, আপনারা দেখুন। আশা করি সবাই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, লাইক করুন আর দিদিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন।
বেশি বেশি করে লাইক করুন, সাপোর্ট করুন, আর তাছাড়া আমরা এগোতে পারবো না।
একদম সাপোর্টটা দরকার, সাপোর্টটা একদম মাস্ট। তাছাড়া দেখুন, আমরা একটা জিনিস মাথায় রাখি যে বিন্দুতে বিন্দুতে কিন্তু সিন্ধু হয়, অর্থাৎ যদি আপনারা অল্প অল্প করে আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আমরা কিছু করতে পারবো। সেটাই বলছি, বাঁকুড়াবাসী যারা দেখছেন এই মুহূর্তে বা যা আগামী দিনে দেখবেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, সবাই সবার পাশে থাকুন, ভিডিওগুলো লাইক করুন, কমেন্টস করুন এবং বেশি করে শেয়ার করুন, ঠিক আছে?
বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকে মহাসপ্তমী চলে এলো দেখতে দেখতে, আর আমরা যে ঠাকুর দেখতে গিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বাঁকুড়ায় আমাদের বাড়ির পাড়ায়, সেটা হচ্ছে nutanchati sarbojonin. সেখানে কেমন প্যান্ডেল হয়েছে, ঠাকুর হয়েছে, সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তারপরে আরো এক জায়গায় এক ঠাকুর দেখাবো এই পাড়ারই, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো বন্ধুরা। এইবারে লাইটিংটা খুব সুন্দর করেছে, দেখো রাস্তায় চলে এসেছি। আর আমাদের পাড়ার পুজোই দেখো কি সুন্দর এখানে রাস্তাটাই সাজিয়েছে, খুব সুন্দর কারুকার্য লাগছে। আমিও এই প্রথম পাড়ার প্যান্ডেল দেখছি, পুজো দেখছি, আর তোমাদের সাথেও তাই শেয়ার করে দিচ্ছি, তোমরাও দেখো বন্ধুরা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ
নাটক হচ্ছে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা দেখো, এখানে প্যান্ডেলের কাছে পৌঁছে গেছি, nutanchati sarbojonin আমাদের পাড়ার পুজোয় যেটা বললাম। দেখো এখানে কি সুন্দর প্যান্ডেল সজ্জা হয়েছে, ভীষণ সুন্দর করে প্যান্ডেল সাজিয়েছে আর প্রচুর ভিড়ও হয়েছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে প্যান্ডেলের কারুকার্য, আর ভেতরেও প্যান্ডেলের কাজ আরো ঘুরিয়ে দেখাচ্ছি, সাথে কেমন ঠাকুর হয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এই প্যান্ডেলের ভেতরে ঘুরছি আর বেতের দিয়ে কি সুন্দর কারুকার্য হয়েছে চারিদিকে, তোমাদেরকে আরো ভালো করে দেখাচ্ছি। খুব সুন্দর নিখুঁত কাজ হয়েছে প্যান্ডেলে। আর ঠাকুরের জায়গাতেও এরপর এগিয়ে যাচ্ছি। প্যান্ডেলটা বেশ অনেকটাই বড় হয়েছে, বাইরের গেট থেকে ভিতর দিকে চলে যাচ্ছি, ঠাকুরের কাছেও যাব, তোমাদের ঠাকুরের জায়গা ঘুরিয়ে দেখাচ্ছি। এই লাইটগুলো দেখো কি সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে, বেশ ভালো লাগছে ছোট ছোট লাইটগুলো, সেলফি তোলার জন্য একদম পারফেক্ট জায়গা। আর এই সামনে দেখো ঠাকুর দেখা যাচ্ছে, পুরো প্যান্ডেলটাই অসাধারণ কাজ হয়েছে। চলো তোমাদেরকে আরো ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহ মালা সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবারে মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
সুন্দর প্যান্ডেল, দারুণ সুন্দর কারুকার্য, খুব সুন্দর হয়েছে নূতন চটির প্যান্ডেল।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা, পাড়ারই আরেক পুজোয় চলে এলাম। এখানে অষ্টধাতুর দুর্গা মায়ের পুজো হয়, তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এই জায়গাও খুব সুন্দর করে সাজানো, তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি আর অস্মিতা ঘুরে গেলাম, আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর ঠাকুরের পুজো।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি চট্টল এক্সপ্রেসে।
হ্যাঁ, এটা হলো ওপেন।
সেলফি সেলফি ক্যামেরা চলে এসেছি, খুব মজা করছি।
হ্যাঁ, আমরা এই মাত্র অর্ডার দিয়েছি।
এই যে অর্ডার দিয়েছি।
বন্ধুরা, আবার আসছি পরের ভিডিওয় খুব তাড়াতাড়ি। সবাই সাথে থেকো, ভালো করে পুজোয় খুবই আনন্দ করো। আর ভিডিওটি এখনো বাকি আছে, দেখতে থাকো।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দেখুন, আমরা এই যে ধরুন আপনাদের ঘুরে ঘুরে সমস্ত প্যান্ডেল হপিংগুলো দেখাচ্ছি, তো আপনাদের কর্তব্য কি একটা লাইক করা, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা যে বেল আইকনটা আছে অবশ্যই প্রেস করে রাখুন, যাতে আপনারা দ্রুত গতিতে কিন্তু এই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর কি বলবো, নিখুঁতভাবে কারুকার্য করেছে, রাত্রে এলে আরও ভালো লাগবে। তো আপনারা যদি আসেন রাত্রের দিকে আসার চেষ্টা করুন। বাইরে রয়েছে বিভিন্ন আলোকসজ্জা, আর এই মণ্ডপের কিন্তু অভিনব ভাবনা, রূপনগরের রূপের বাহার, অর্থাৎ যে সমস্ত বাহারগুলো আছে সমস্ত কিন্তু মানে মণ্ডপ সজ্জা ফুটিয়ে তোলা হয়েছে। আর একটা জিনিস আপনাদের দেখাবো, এখানে রয়েছে মানে আদিবাসী সম্প্রদায়ের একটা পুরুষ এবং ভদ্রমহিলা, তার কোলে কিন্তু একটা সন্তান রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আর কি মানে যে আদিবাসী সম্প্রদায় সেই সমস্ত মানুষদের কিন্তু বৈচিত্র্য চিত্রটা ফুটিয়ে তুলেছে এখানে। খুবই সুন্দর লাগছে, ভীষণ সুন্দর ভাবনা এই বছরের, খুব ভালো লাগছে। আপনারা আসুন, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখুন ব্লগটা, আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, লাইকটা বারবার বলছি, লাইকটা করুন সবাই। টাটা।